শরীয়তপুরের ভেদরগঞ্জে প্রত্যন্ত চরাঞ্চল কাঁচিকাটায় অনুষ্ঠিত হয়েছে ন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট। পদ্মা ও মেঘনা নদী বেষ্টিত এই অঞ্চলে খেলাটি উপভোগ করেছেন হাজারো দর্শক। স্থানীয় যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এই আয়োজন বলছেন আয়োজকরা। আর তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রাও। শরীয়তপুর প্রতিনিধি বিধান মজুমদার অনির পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
চারদিকে থই থই পানি, ট্রলার যোগে নদী পার হয়ে ফসলি জমির মধ্য দিয়ে ক্রিকেট খেলা দেখার উদ্দেশ্যে কচিকাচার কৃষ্ণপুর এলাকায় ছুটছেন স্থানীয় লোকজন। টান টান উত্তেজনা আর হাজারো দর্শকের মুহুর্মুহুর করতালিতে শহরে খেলা ক্রিকেটের আলো ছড়ালো প্রত্যন্ত এই চরাঞ্চলটিতেও। কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের আয়োজনে এগারোটি দলের অংশগ্রহণে দেড় মাস ধরে চলা ক্রিকেট টুর্নামেন্ট দারুণ উপভোগ করেছেন চরাঞ্চলের ক্রিকেট ভক্তরা।
আমার ক্রিকেট খেলা অনেক পছন্দ, আর আমি বাড়িতে অনেক ক্রিকেট খেলি।
এই যে জমজমাট খেলাটি হচ্ছে, যে কাছিকাটা কাছিকাটা চরাঞ্চলের অনেক মানুষ দেখতে পারতেছে খেলাটা।
কাছিকাটা কৃষ্ণপুরে এরকম বড় টুর্নামেন্ট কখনই হয় নাই, তাই আমরা কাজ ফেলে রেখে এই এলাকায় চলে এসেছি।
প্রত্যন্ত অঞ্চলের এই মাঠ থেকে জাতীয় দলে খেলার স্বপ্ন বুনছেন স্থানীয় খেলোয়াড়রা।
অঞ্চলে খেলাধুলার জন্য যথেষ্ট জায়গা আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে সঠিক মানে পরিচর্যার জন্য একটি উন্নত মানের মাঠ নেই।
সরকারের কাছে বিশেষভাবে আমি অনুরোধ করি, যদি আমাদের একটি বড় মাঠের ব্যবস্থা করে দেয়, ইনশাল্লাহ এ এখান থেকে ন্যাশনাল পর্যায়ে খেলবে।
স্থানীয় যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে ও মানুষকে বিনোদনের সুযোগ দিতেই এ খেলার আয়োজন। আর আগামীতেও ধারাবাহিকভাবে খেলাটি আয়োজন করার অঙ্গীকার আয়োজকদের।
লেখাপড়ার পাশাপাশি তারা খেলাধুলা করলে মাদকাসক্ত এবং মোবাইল আসক্ত থেকে দূরে থাকা হবে, এই জন্য আমাদের আয়োজন।
চরাঞ্চলে এমন ক্রিকেট খেলার আয়োজনে খুশি স্থানীয়রা। আর খেলার মান বাড়াতে সরকারিভাবে একটি মাঠ নির্মাণের দাবি খেলোয়াড় ও সংশ্লিষ্টদের। Sports desk, news twenty four.